Hello students, welcome to Smartgalaxy. Students, আগের দিন আমরা যেখানে ক্লাসটা শেষ করেছিলাম, অর্থাৎ আমরা যে অধ্যায়ভিত্তিক মক টেস্ট যেটা বিগত বছরের প্রশ্নের উপর ভিত্তি করে হয়, সেখানে আমরা ইতিহাসের প্রশ্নগুলো দেখছিলাম। আধুনিক ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের স্থাপন ও প্রসার, সেখানে আমরা পঞ্চাশ পঞ্চাশ করে দুটো অধ্যায় শেষ শেষ করেছিলাম। আজকে তার পার্ট থ্রি, অর্থাৎ আজকে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত হবে। তো এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট। আজকের প্রশ্নগুলো মহাবিদ্রোহ এবং সেই সময়কার ইতিহাস নিয়ে আলোচনা হবে, ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স। আশা করি এই প্রশ্ন থেকে যে কোনো পরীক্ষায়, আজকের মক টেস্ট থেকে যে কোনো পরীক্ষায় একটা বা দুটো প্রশ্ন আসবেই। তো আজকের মক টেস্টটা ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে, পুরো মক টেস্টটা দেখবে। Smartgalaxy coaching centre offline এবং অনলাইন এবং আবাসিকের ব্যবস্থা সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি দেওয়া হয়। আমাদের অফলাইন ব্রাঞ্চেসগুলো হলো গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। আমাদের যে অফলাইন ব্রাঞ্চ রয়েছে সেখানে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক ছাড়াও রয়েছে স্টাডি ম্যাটেরিয়ালস এবং সম্পূর্ণ প্রস্তুতি। তোমরা আমাদের অফলাইন ব্রাঞ্চগুলোতে যোগাযোগ করতে পারো। এছাড়াও অনলাইন এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে। তো স্টুডেন্ট, প্রথম প্রশ্নটা দেখো, যখন রাওলাট আইন পাশ হয়েছিল তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? অপশন বলছে লর্ড আরউইন, পরের বলছে লর্ড রিডিং, পরের বলছে লর্ড চেমসফোর্ড, পরের বলছে লর্ড ওয়েভেল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লর্ড চেমসফোর্ড। লর্ড চেমসফোর্ড। পুরনো ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন থাকছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। এই প্রশ্নগুলো তোমরা নিজেরা চেষ্টা করে উত্তর দিতে পারো। আধুনিক ভারত থেকে এখন প্রশ্ন বেশি বেশি থাকছে, তো প্রত্যেক দিনের ভিডিওসগুলো দেখবে। আধুনিক ভারতের আমরা একটা প্রশ্ন ছাড়বো না, সমস্ত প্রশ্ন যেগুলো বিগত বছরে এসেছে বিভিন্ন পরীক্ষায়, সেই সমস্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করব, যাতে কোনো প্রশ্ন তোমাদের মিস না যায়। আর একটা প্রশ্ন মিস যাবে না, এটু গ্যারেন্টি দিচ্ছি। তো কোন আইন পাশের ফলে ভারতে খ্রিস্টিয়ান মিশনারি প্রবেশ করতে পেরেছিল? কোন আইন পাশের ফলে? চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ, চার্টার অ্যাক্ট আঠারোশো সতেরোশো তিরানব্বই, নাকি কুইন ভিক্টোরিয়ার ঘোষণাপত্র? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সব প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো কোন আইনের পাশের ফলে ভারতে খ্রিস্টিয়ান মিশনারি প্রবেশ করতে পেরেছিল? সঠিক উত্তর হবে Charter Act eighteen thirteen, Charter Act আঠারোশো তেরো সালে। ভারতে কে প্রথম রেলপথ স্থাপনে উদ্যোগী হয়েছিলেন? Lord Ripon, Lord Wavell, Lord Curzon, Lord Dalhousie. তো ভারতের রেলপথের জনক হলেন লর্ড ডালহৌসি। সঠিক উত্তর হবে অপশন ঘ, লর্ড ডালহৌসি। উনিশশো নয় সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কী নামে পরিচিত ছিল? চেমসফোর্ড চেমসফোর্ড সংস্কার, আগস্ট অফার, কাঠের সত্তর প্রেরণ, নাকি মিন্টো মর্লি সংস্কার? সঠিক উত্তর হবে চেমসফোর্ড সংস্কার, অপশন ক, চেমসফোর্ড সংস্কার।
কত সালে দ্বৈত শাসন প্রথার নিয়ম অনুযায়ী ভারতের প্রাদেশিক সরকার আরও বেশি ক্ষমতায় অধিকারী হয়েছিল? আঠারোশো বিরানব্বই, উনিশশো নয়, উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ। সঠিক উত্তর হবে উনিশশো উনিশ, উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে অরাজক এবং রাজনৈতিক অপরাধমূলক আইন কী নামে পরিচিত ছিল? রাওলাট আইন, পিটসের ভারতীয় আইন, ভারতীয় সেনা আইন নাকি লিবার্ট আইন? সঠিক উত্তর হবে রাওলাট আইন, রাওলাট আইন। কোন গভর্নর জেনারেল ব্রিটিশ পার্লামেন্ট থেকে বিতাড়িত হয়ে গিয়েছিলেন? Lord Curzon, Warren Hastings, Lord Canning, William Bentinck. সঠিক উত্তর হবে Warren Hastings, Warren Hastings. William Bentinck ভারতের পরবর্তী গভর্নর জেনারেলের জন্য কোন নীতি নির্ধারণ করে গিয়েছিলেন? পোস্টাল নীতি পুনর্বর্তন প্রবর্তন, ভাড়াহীন জমি পুনর্গ্রহণ, প্রাচীন স্থাপত্যের সংস্করণ, বাংলা বিভক্ত করা। সঠিক উত্তর হবে ভাড়াহীন জমি পুনর্গ্রহণ। একশো নয় নম্বর প্রশ্ন দেখো, উক্তিতে বলছে উইলিয়াম বেন্টিং ভারতে প্রচলিত ভাষা হিসেবে ইংরেজিকে প্রবর্তিত করেছিলেন। কারণ বলছে উইলিয়াম বেন্টিং ভারতে পাশ্চাত্য সংস্কৃতি প্রবর্তন করতে চেয়েছিলেন। অপশন বলছে উক্তি এবং কারণ উভয় সঠিক আর কারণ উক্তির সঠিক ব্যাখ্যা। পরের অপশন বলছে উক্তি এবং কারণ উভয় সঠিক কিন্তু কারণ উক্তির সঠিক ব্যাখ্যা নয়। পরের অপশন বলছে উক্তি ঠিক কিন্তু কারণ ভুল। পরের অপশন বলছে উক্তি ভুল কিন্তু কারণ ঠিক। সঠিক উত্তর হবে প্রথমটা, উক্তি এবং কারণ উভয় সঠিক আর কারণ উক্তির সঠিক ব্যাখ্যা। মানে উইলিয়াম বেন্টিং ভারতে প্রচলিত ভাষা হিসেবে ইংরেজিকে প্রবর্তিত করতে চেয়েছিলেন, কারণ উইলিয়াম বেন্টিং ভারতের পাশ্চাত্য সংস্কৃতি প্রবর্তন করতে চেয়েছিলেন। একশো দশ নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ ভারতের রাজধানী যখন কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? অপশন হচ্ছে লর্ড কার্জন, পরের অপশন হচ্ছে লর্ড ডালহৌসি, পরের অপশন হচ্ছে লর্ড হাস্টিংস, পরের অপশন হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং। সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি, অপশন গ লর্ড ডালহৌসি। নিম্নলিখিত কে কংগ্রেস সভার একজন সভাপতি ছিলেন? এর মধ্যে কে কংগ্রেসের সভার সভাপতি ছিলেন? A M Whale, W Wedderburn, George Yule, এদের কেউই না। সঠিক উত্তর হবে জর্জ ইউইল।
কোন ব্রিটিশ আইন গান্ধীজিকে দক্ষিণ আফ্রিকার জন্য ধর্মযুদ্ধে আশ্বাস জাগিয়েছিল জানিয়েছিল? ব্ল্যাক রেজিস্ট্রেশন আইন, এশিয়াটিক রেজিস্ট্রেশন আইন, কালারট লাইসেন্স আইন, দক্ষিণ আফ্রিকার জাতিগত বৈষম্য আইন। সঠিক উত্তর হবে এশিয়াটিক রেজিস্ট্রেশন আইন। এশিয়াটিক রেজিস্ট্রেশন আইন। ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্ট কোন নীতি অনুসরণ করেছিল? ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্ট কোন নীতি অনুসরণ করেছিল? সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং আইন, সতেরোশো চুরাশির পিটস ইন্ডিয়া আইন, সতেরোশো আঠারোশো তেরোর চার্টার আইন, আঠারোশো তেত্রিশের চার্টার আইন। সঠিক উত্তর হবে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং আইন। সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং আইন, অপশন ক। দক্ষিণ আফ্রিকাতে কোন ইংরেজ গান্ধীজির সহকর্মী ছিলেন? গান্ধীজির সহকর্মী ছিলেন C F Andrews, Pollock, Peterson, কেউই নয়। সঠিক উত্তর হবে পোলাক। ভালো সরকার কখনো স্বায়ত্তশাসিত সরকারের বিকল্প হতে পারে না, উক্তিটি কার? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী দয়ানন্দ। সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ। স্বামী দয়ানন্দ। ভালো সরকার কখনো স্বায়ত্তশাসিত সরকারের বিকল্প হতে পারে না। লর্ড ওয়ারেন হেস্টিংস কোন যুদ্ধে অংশগ্রহণ করেননি? এর মধ্যে কোন যুদ্ধে অংশগ্রহণ করেননি? রোহিল্লার যুদ্ধ, চেত সিংয়ের যুদ্ধ, আফগান যুদ্ধ, নন্দকুমারের যুদ্ধ। সঠিক উত্তর হবে আফগান যুদ্ধ। আফগান যুদ্ধে অংশগ্রহণ করেননি লর্ড ওয়ারেন হেস্টিংস। দক্ষিণ আফ্রিকাতে বসবাসকালীন মহাত্মা গান্ধী কোন বই প্রকাশ করেছিলেন? Navajivan, India Gazette, Afrikaner, India Indian Opinion. Very important question. দক্ষিণ আফ্রিকাতে বসবাসকালীন মহাত্মা গান্ধী ইন্ডিয়ান অপিনিয়ন বইটি প্রকাশ করেছিলেন। অপশন ঘ হবে right. A Nation in the Making বইটি কে লিখেছেন? দীনবন্ধু মিত্র, সুভাষচন্দ্র বোস, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বালগঙ্গাধর তিলক। সঠিক উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতে পোস্টেজ স্ট্যাম্প প্রথা কে চালু করেছিলেন? Lord Dalhousie, Lord Auckland, Lord Canning, Lord William Bentinck. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি।
ভারতে ব্রিটিশ সিভিল সার্ভিস প্রথা কে স্থাপন করেছিলেন? Warren Hastings, Lord Wellesley, Lord Cornwallis, Lord Canning. সঠিক উত্তর হবে লর্ড কর্নওয়ালিস, সিভিল সার্ভিসের জনক লর্ড কর্নওয়ালিস। প্রতিযোগিতামূলক সিভিল সার্ভিস পরীক্ষা কবে চালু হয়েছিল? আঠারোশো তেরো, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো আটান্ন। কবে শুরু হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন সালে। অপশন গ, আঠারোশো তিপ্পান্ন। আঠারোশো আটচল্লিশ সালে ভারতে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট কে স্থাপন করেছিলেন? Lord William Bentinck, Lord Dalhousie, Lord Wellesley, Lord Cornwallis. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। কোন গভর্নর জেনারেল বা ভাইসরয়কে ভারতে গোপনে হত্যা করা হয়েছিল? Lord Minto, Lord Mountbatten, Lord Mayo, Lord Cornwallis. সঠিক উত্তর হবে লর্ড মায়ো। Lord Mayo. কোন রাজ্য ডক্ট্রিন অফ ল্যাপস এর সাথে যুক্ত ছিলেন? ছিল না, ডক্ট্রিন অফ ল্যাপসের সঙ্গে যুক্ত ছিল না। সাতারা, ঝাঁসি, নাগপুর, ত্রাণ ত্রাবানঙ্কুর। সঠিক উত্তর হবে ত্রাবানঙ্কুর। ক্ষুদ্র চাষিরা কিসের দ্বারা জমিতে চাষের অধিকার থেকে বঞ্চিত হয়েছিল? The Mahalwari settlement, the parliament permanent settlement, the Ryotwari settlement নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে দি পার্মানেন্ট সেটেলমেন্ট। কোন ভারতীয় সিভিল সার্ভিস থেকে ইংরেজদের দ্বারা বিতাড়িত হয়েছিল? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সত্যেন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বোস, দীনবন্ধু মিত্র। সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বোস। ব্রিটিশ ভারতে কারখানাগুলি স্বাধীনভাবে উন্নতি করতে পারত না কেন? কারণ অনেক বেশি উৎপাদনশীল কারখানার অনুপস্থিতি, বৈদেশিক বিনিয়োগের অভাব, প্রাকৃতিক সম্পদের অভাব, বেশিরভাগ জিনিস ক্ষমতা জমিতে কাজে লাগে না। সঠিক উত্তর হবে বেশিরভাগ জিনিস বা ক্ষমতা জমিতে কাজে লাগে না, অপশন ঘ। কে ব্রিটিশ ভারতে ঠগদের দমন করেছিল? General Henry Grendergast, Alexander Barnes, General Sleeman, Captain Robert Pemberton. সঠিক উত্তর হবে জেনারেল স্লিম্যান। জেনারেল স্লিম্যান। মহাত্মা গান্ধী প্রথম কোথায় সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করেছিল? দক্ষিণ আফ্রিকায়, চম্পারণে, বারদৌলি নাকি ডান্ডিতে? দক্ষিণ আফ্রিকায় প্রথম মহাত্মা গান্ধী সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করেন। ভারতের জাতীয় কংগ্রেসে কে তিনবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? দাদাভাই নওরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, গোপালকৃষ্ণ গোখলে, শঙ্করায়ণ নারায়ণ। সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি। পরের প্রশ্ন, কোন ভাইসরয় কোন ভাইসরয়ের আমলে দিল্লির দরবারে মহারানী ভিক্টোরিয়া কেশরী হিন্দ উপাধিতে ভূষিত হয়েছিল? Hastings, Lytton, Elgin, Lord Minto. সঠিক উত্তর হবে লিটন। মহারাষ্ট্রের কোন সংস্কারক লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন? পণ্ডিত রমাবাই, গোপাল হরি দেশমুখ, এম জি রানাডে, গোপাল কৃষ্ণ গোখলে। সঠিক উত্তর হবে গোপাল হরি দেশমুখ। ঊনবিংশ শতকের ভারতের নবজাগরণ কাদের মধ্যে সীমাবদ্ধ ছিল? ধর্মীয় শ্রেণী, উচ্চ মধ্যবিত্ত শ্রেণী, উচ্চ শ্রেণী, নগরোচিত ভূস্বামী বা জমিদার। সঠিক উত্তর হবে উচ্চ মধ্যবিত্ত শ্রেণী। নিম্নলিখিত কোন সরকার এবং জনগণের সম্পর্ককে কাছাকাছি আনতে সাহায্য করেছিল? মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, স্থায়ী বন্দোবস্ত না উপরের সবকটি? সঠিক উত্তর হবে রায়তওয়ারি বন্দোবস্ত। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ বিদ্রোহকে প্রথম স্বতন্ত্রভাবে বন্দুক থেকে গুলি ব্যবহার করেছিলেন তাতিয়া টোপি, ভক্ত খান, মঙ্গল পাণ্ডে নাকি কেউই নয়? সঠিক উত্তর হবে মঙ্গল পাণ্ডে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? মিরাট, কানপুর, বহরমপুর, ব্যারাকপুর। প্রথম সংগঠিত হয়েছিল মিরাটে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ বিদ্রোহকে কে মেহেকপরি নামে বেশি পরিচিত ছিলেন? রানী লক্ষ্মীবাই, জিনাত মহল, হজরত মহল নাকি কেউ না? সঠিক উত্তর হবে জিনাত মহল। তাতিয়া টোপির আসল নাম কী ছিল? গোপাল কৃষ্ণ গোখলে, নানা সাহেব বালাজি রাও নাকি রামচন্দ্র পাণ্ডুরঙ্গ? সঠিক উত্তর হবে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? চার্চিল, পামস্টার্ন, অ্যাটলে নাকি গ্ল্যাডস্টোন? সঠিক উত্তর হবে পামস্টার্ন। ব্রিটিশদের সঙ্গে কোন যুদ্ধে রানী লক্ষ্মীবাই মারা গিয়েছিলেন? কানপুর, গোয়ালিয়র, ঝাঁসি নাকি কল্পি? সঠিক উত্তর হবে কল্পি।
আঠারোশো সাতান্ন বিদ্রোহে কারা সিন্ধিয়াদের থেকে গোয়ালিয়র ছিনিয়ে নিয়েছিল? নানা সাহেব, ব্রিটিশরা, রানী লক্ষ্মীবাই নাকি মৌলভী মৌলভী আহমেদুল্লাহ? সঠিক উত্তর হবে রানী লক্ষ্মীবাই। রাজদ্রোহের হাত থেকে পুনরুদ্ধার করেছিলেন রাজদ্রোহের হাত থেকে ব্রিটিশকে ব্রিটিশদের জন্য পুনরুদ্ধার করেছিলেন দিল্লিকে ব্রিটিশদের জন্য পুনরুদ্ধার করেছিলেন কে? অপশন বলছে হিউজ হুইলার, পরের অপশন বলছে জন নিকোলা নিকোলসন, পরের অপশন বলছে হিউজ রোজ, পরের অপশন বলছে কলিন ক্যাম্পবেল। সঠিক উত্তর হবে জন নিকোলসন। মুঘল শাসক দ্বিতীয় বাহাদুর শাহকে ব্রিটিশরা কোথায় নির্বাসনে পাঠিয়েছিল? মান্ডালায়, আন্দামান এবং নিকোবরে, পুনে নাকি হায়দ্রাবাদে? সঠিক উত্তর হবে মান্ডালায়। নানা সাহেবের সেনাবাহিনীর কোন কমান্ডার চিফকে ব্রিটিশরা বন্দি করে ফাঁসি কাঠে ঝুলিয়েছিল? তাঁতিয়া টুপি, বিজলিস খান, আজিমুল্লাহ নাকি উপরে কেউই না? সঠিক উত্তর হবে তাঁতিয়া টুপি। সবথেকে সাহসী এবং ভালো রাজদ্রোহী দলনেতা উক্তিটি স্যার হিউজ রোজ কার বিষয়ে করেছিলেন? নানা সাহেব, তাতিয়া টুপি, ঝাঁসি রানী নাকি বাহাদুর শাহ? সঠিক উত্তর হবে নানা সাহেব। নানা সাহেব। রৌদুপন্ন নামে কে পরিচিত ছিল? তাতিয়া টুপি, নানা সাহেব, গঙ্গাধর রাও, কনোয়ার সিং সিংহ। সরি, একশো পঁয়তাল্লিশ নম্বরটা সবথেকে সাহসী এবং ভালো রাজদ্রোহী দলনেতা হলো ঝাঁসি রানী। এটা সঠিক উত্তর হবে অপশন গ, ঝাঁসি রানী। রৌদ্রপর্ণ নামে পরিচিত যিনি ছিলেন তিনি হলেন নানা সাহেব। নানা সাহেব। অমৃতসরের সন্ধি মহারাজা রঞ্জিত সিংহ আর কাদের মধ্যে হয়েছিল? Lord Cornwallis, Lord Hastings, Lord Dalhousie, Lord Minto. সঠিক উত্তর হবে লর্ড মিন্টো। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দাদাভাই নওরোজি কোথায় ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন? Paris, London, New York, Tokyo. সঠিক উত্তর হবে লন্ডন। লন্ডন। ভারতে কে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন? সি আর দাস, দাদাভাই নওরোজি, দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি ভি ডি সাভারকার? সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি।
দাদাভাই নওরোজি। আজকে শেষ প্রশ্ন, কে ব্রাহ্মী লিপি অর্থ উদ্ধার করেন? John F Phillips, James Prinsep, Alexander Cunningham নাকি জন মার্শাল? সঠিক উত্তর হবে জেমস প্রিন্সেপ। আজকে পঞ্চাশটা প্রশ্ন ছিল যেগুলো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা যারা আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাস এবং আবাসিকে ভর্তি হতে চাও তারা আমাদের আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।